ও জ্বালাবে না বড় হয়ে, অন্যান্য বাচ্চা যেমন জ্বালায়, ও জ্বালাবে না। অনেক।
দুই আড়াই বছর আগের ভিডিও এখন আমি দেখছি। এখানে মাহামনির কাজিন বলছে যে ও নাকি বড় হয়ে তেমন একটা জ্বালাবে না, অনেক শান্তশিষ্ট একটা বেবিন হবে। বাট আপনারা দেখতেই পারছেন, এই ভিডিওতেই দেখতে পারবেন যে সে কতটা শান্তশিষ্ট হয়েছে। সে জন্মের পর থেকে আইএলটিএস পড়ছে, এখন পর্যন্ত তো বিদেশ যেতে পারলো না, তাই বললাম যে বাসার কাজকর্মগুলো করুক। ওকে শপিং করতে পাঠিয়েছিলাম, এই যে বাসায় যা যা দরকার সে সব কিনে নিয়েছে। আরও কিছু বাদ আছে, সেগুলোর জন্য সে যাচ্ছে দেখেন। আর শপিংয়ে আসার পরে এই যে এখানে এত সুন্দর করে সাজানো গোছানো থাকে, কেনা খুবই সুবিধা, মানে এক ছাদের নিচে অল ইন ওয়ান। বাট এই ড্রাই ফ্রুটগুলো আমরা আবার অন্য জায়গা থেকে কিনি বেবিনের সঙ্গেই।
দাও, টেবিলের উপর রাখো।
যে দেখতে পাচ্ছেন সে কেনাকাটা করে সব বের করছে।
আরো, হ্যাঁ, আরো বের করো। হুম, আর কই? হুম
মাশাআল্লাহ, মানে ও ওর কাজিন বলছিল যে ও শান্ত হবে, শান্ত হয় নাই, বাট ওবিডিয়েন্ট হয়েছে আলহামদুলিল্লাহ। কি কি কিনে এনেছে সেগুলো সব বের করতে বললাম, সে বের করছে। এই যে এই বিস্কিটটাও নিজে নিয়েছে, মানে এটা কেনা হয় না, ও নিজে থেকে এনে এটা ট্রলিতে রেখেছিল। তারপরে অন্যান্য কিছু ওকে নিয়ে যেয়ে দিলে ওর যেটা চুজ করছিল সেটাই নেওয়া হয়েছে। যেমন সস, ওকে বললাম যে কোন সসটা নিবা, মানে ওখানে সবগুলোই টমেটো কেচাপ ছিল, ও প্রাণ সসটা নিয়েছে, মানে ও পছন্দ করে, তো ওকে এরকম কিছু ফ্রিডম দেওয়া হয়।
হুম হুম
এই যে মানে আজকে শপিং আর কি, চাল ডাল, আটা ময়দা সুজি দুধ ডিম এগুলো।
বের করো, আরো তাড়াতাড়ি বের করো। হুম, দাও দাও, আরো বের করো। হুম, বের করো, ফার্স্ট ফার্স্ট, দ্রুত দ্রুত।
এই যে এটা মেবি সুজি, হ্যাঁ বেবিনের জন্য। মেনলি এই সুজিটা আমি নিয়েছি পাটিসাপটা পিঠার ভেতরে রয়েছে খিরসা তৈরি করার জন্য।
হুম, দাও, আরো দাও।
আর এই যে দেখেন পাটিসাপটা পিঠার জন্য আমি চালের গুঁড়ি নিয়েছি, যেটা বাসা থেকে এনেছিলাম অলরেডি ডা মানে শেষ।
হুম, কই আর কই? হুম, আর কই?
সো আবার ময়দাও নিলাম, এটা তালের পিঠা বানানোর জন্য নিয়েছি। তারপর যে ওট মিল বেবিনের জন্য, বেবিন পছন্দ করে। থাই স্যুপ আমার অনেক পছন্দ, তাই থাই স্যুপের রিফিল সরি প্যাক নিয়েছি আর কি।
হুম হুম, আরো বের করো।
বেবিনের ওই এইটা হয়তো শেষ।
হুম।
তারপর আমি এই ব্যাগ থেকে বের করা শুরু করলাম, কজ ওর জন্য ওয়েট করতে গেলে সারাদিন লেগে যাবে। সব বের করা ডান। আজকের বাজার আমাদের মাসে এক কেজি তেল লাগে। এটা মানুষ বিশ্বাসই করবে না যে একটা মানুষের বাড়িতে এক মাসে এক কেজি তেলেই হয়ে যায়। সো মাসিক বাজারে আমরা এক কেজি তেলই নিয়েছি। আর অন্যান্য কিছু আবার কেনা হবে হয়তো, বাট তেলটা আর কিনতে হবে না, আমাদের এক মাসে এর বেশি লাগে না। বেবিন কর্নফ্লেক্স, কোকো ক্রাঞ্চ এগুলো অনেক পছন্দ করে, তাই ওর জন্য নেওয়া হয়েছে। আর স্বাদ মিশালি নিয়েছি কোনো তরকারির টেস্ট বাড়ানোর জন্য। এখানে কাঁচা বাজার নেই, শুধু শুকনা বাজার। Thank you viewers for watching my video. আল্লাহ হাফেজ, টেক কেয়ার।